আগের ডিজাইনটা দেখে এই ডিজাইনটা কিন্তু আমার অর্ডার এসেছিলো, তাই ভাবলাম যেহেতু অর্ডারের কাজ করছি আপনাদের সাথে তো শেয়ার করাই যাবে, তাই না? তো এই ডিজাইনটা কিন্তু একটু অন্যরকম রেখেছি, এটা কাস্টমার কিন্তু আমাকে প্রেফার করেনি, আমি নিজের অর্থ রেখেই ডিজাইনটা কিন্তু আমি অনলাইন থেকেই দেখেছি। দেখলাম ডিজাইনটা যেমন সহজ কিন্তু দেখতে খুবই সুন্দর। তো প্রথমে আমি একটা কাপড়ের ওপর আগে কিন্তু প্র্যাকটিস একটু করেই নিয়েছি, তারপরেই কিন্তু ডিজাইনটা করতে, আর আপনাদের সাথে তো শেয়ার করতেই হবে, তাই না? তাহলেও কিন্তু এরকম ডিজাইন আপনারা নিশ্চয়ই করে নিতে পারবেন, আর একদমই কিন্তু সহজ। প্রথমে একটু রাউন্ড করে একটা মার্কিং করে নিয়েছি, তারপরে যেখানে সেলাইগুলো বসবে সেখানে কিন্তু আমি কিছু পেন দিয়ে বিন্দু করে নিয়েছি, যাতে আমার সেলাইয়েরগুলো একই সাইজের হয়, না হলে কিন্তু বন্ধুরা ছোট বড় হয়ে যাবে। আমি কিন্তু এটা আগেও যেহেতু প্র্যাকটিস করেছি, তখন করে দেখলাম যে যদি আমি বিন্দু না দিই তাহলে কিন্তু পাপড়ির সাইজগুলো ছোট বড় হয়ে যাচ্ছে। এর জন্যই কিন্তু আমি পেন দিয়ে সাইজ করে নিয়েছি যাতে একরকমই হয়। এরপরে যেহেতু আমার কাছে রেড কালার কাপড় ছিল, এর জন্য আমি ইয়েলো কালারের সুতোটাই দিয়েছি। আর না, এর সাথে কিন্তু হোয়াইট কালারটাও বেশ ভালো লাগতো, কিন্তু আমার কাছে হোয়াইট কালারের ডলি সুতো বা এমনি নর্মাল সুতোটাও ছিল না, এর জন্য আমি এই কালারটা ইউজ করেছি। আপনারা যদি এর উপরে হোয়াইট দিয়েও করেন তাহলে কিন্তু বেশ ভালোই ফুটবে। তারপরে মাঝখানটা আমি দিয়ে দিলাম এখানে ব্ল্যাক কালারের, আর এই ব্ল্যাক কালারের যেই বিন্দুটা দিচ্ছি এটা দেখুন কিছুই না, একটু গিট ফোর এখানে ইউজ করেছি আমি। আর এই ডিজাইনটা আপনাদের করতে যদি অসুবিধা হয় তাহলে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি আরও সহজভাবে কিন্তু আপনাদের সামনে নিয়ে আসবো। এরপরে সে আগের বারের মতনই সেম একটা খাতার উপরে যে মোটা পেজটা হয় সেটাকে রাউন্ড করে কেটে নিয়েছি এবং যে সেলাইটা করলাম ওটাকে কেটে নিয়ে ওর উপরে আঠা দিয়ে বসিয়ে নিয়ে এখন আমি পাশগুলো রাউন্ড করে কেটে নেব ও তারপরে খাঁজ খাঁজ করে কেটে নেব যাতে ওপরের দিকে বসাতে আমার সুবিধা হয়। এরপরে আঠা দিয়ে চারপাশগুলো ভালো করে কাগজের সাথে লাগিয়ে নেব। আর এইভাবে যদি আপনারা চারপাশে কেটে নেন তাহলে কিন্তু রাউন্ড করে ভালোভাবে এর সাথে সেট হয়ে যাবে, কোনো উঁচু নিচুই থাকবে না। এরপরে পেছনের দিকে একটা কাপড় লাগিয়ে দিচ্ছি যাতে পেছন দিকটা না বোঝা যায় যে এটা আপনারা কাগজ দিয়ে তৈরি করেছেন। এখন যেহেতু মানুষ অনেক চালাক হয়ে গেছে, আপনাদের কিন্তু দেখেই বুঝে ফেলবে যে এটা কিন্তু কাগজ দিয়ে বানিয়েছেন। সেই অনুযায়ী কিন্তু আপনাদের নিজস্ব করে একদম বুদ্ধি লাগিয়ে আপনাদের ডিজাইনটা কিন্তু কমপ্লিট করতে হবে, যাতে দেখে একদম বোঝাই না যায় এটা যে আপনারা কাগজে তৈরি করেছেন। তারপরে আমরা ওপরে কিছু জাম্পিং আর নিচে একটা পুঁথি দিয়ে জাম্পিং লাগিয়ে দিয়ে আজকের ডিজাইনটা কিন্তু এখানেই কমপ্লিট করে নিলাম। তাহলে বন্ধুরা আমাদের এই
ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি, নতুন কোনো ভিডিওর সাথে নয় আবার দেখা হবে। আজকের জন্য এইটুকুই বন্ধুরা, টাটা।